আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি খারাপ ঘটনা ঘটে গেল। তো এই যে স্ক্রিনে আপনার যে ছাগলটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের এলাকার কারোই ছাগল। তো আজকে যখন আমরা আমাদের বাড়ির পাশে যেই জায়গায় গরুগুলা দেওয়া হয়, মানে বাইদ বলা হয়, বাইদের মাঝখানে যেখানে গরুগুলা চড়ার জন্য দেওয়া হয়, মানে ঘাস খাওয়ার জন্য দেওয়া হয়, সেখানে যাওয়ার পর দেখি কয়েকটা কুকুর এই ছাগলটাকে আর কি টানা হেঁচড়া করতেছে, আর কি ধাওয়াইছিল। এখানে পাঁচটা ছাগল ছিল, পাঁচটায় থেকে আমি যখন গরু দেখতে আসি, তো প্রথমে কুকুরগুলো আমাদের বাড়ির ওইখানে যায়। ওইখানে যাওয়ার পর হাঁসগুলা ধাওয়ায়। তো আমাদের বাড়ির এখানে হাঁস ছিল, তো আমি সাথে সাথে ওইখান থেকে মানে দৌড়াই দিই। তো দৌড়াই দেওয়ার পর থেকে আমি যখন আমার বাড়ির বিপরীত পাশে গরুগুলা দেখতে যাই, তো দেখি এই সাতটা থেকে আটটা কুকুর এই ছাগলটাকে নিয়ে টানাটানি করছে। তো আমাদের মোটামুটি অনেক জায়গা পার করে আসতে হয়েছে। তো এসে দেখার পরে আর কি যতটুকু বুঝতে পারলাম, তো মোটামুটি এটা আধমরা অবস্থায় ছিল। তো এখানে আমি যাওয়ার পরে তো স্ক্রিনের ওই যে ওই সাইডে যাদেরকে দেখলে মানলেন, তারা হচ্ছে আমার ফুবু আর নানি লাগে। আমরা মূলত ওই দিক থেকে আসছি, আমি আগে আসছি, তো আমার সাথে আরেকজন আসছিল। তো উনি কুকুরগুলাকে তাড়াইতে তাড়াইতে ওইদিকে চলে গেছে। আর এখানে আমি ছাগলটাকে আর একটু দেখতেছিলাম যে কোথায় কোথায় কামড়াইছে। তো এখানে তো ছাগলটার এই যে রানের এখানে আপনারা দেখতে পারতেছেন, এখানে প্রচুর কামড়াইছে। তো সাতটা থেকে আটটা কুকুর যখন ধরছে, এটা আসলে বাঁচার কথা না। তো ওইখানে ওই জায়গায় মূলত ছাগলটা মারা যায়। তো আমরা কিছুই করতে পারি না, আসলে কার ছাগল আমরা তাও জানি না। আর সাতটা থেকে আটটা কুকুরে ধরছে, তো এটা বাঁচার চান্স খুব কমই ছিল। তো এখানে মারা যাওয়ার পর আমরা এটাকে ওইভাবে রেখে আসি। তো হয়তো মালিক জানবেও না যে তার ছাগলটা হয়তো এভাবে মারা গেছে। তো এখন বর্তমান এমন একটা সময় যে নতুন কুকুর বড় হয়েছে, আর এখন মনে করেন যে মোটামুটি অনেক হাঁস মুরগি কুকুর ধরে ধরে নিয়ে যাবে। হাঁস মুরগি ছাগল এরকম যারা গ্রামে হাঁস মুরগি পালে তারা কিন্তু বুঝবে যে কীরকম জ্বালা এ বর্তমানে এই সময়ে। আমাদের কয়েকদিন আগেও কিন্তু আমাদের দুই দুইটা মুরগি নিয়ে গেছে কুকুরে। তো এখন হাঁস মুরগি বাইরে ছেঁড়া পালা একটু খুবই কষ্টকর, আর চারদিকে তো ভাইরাস আছেই, কি বলবো, খুবই খারাপ অবস্থা খামারিদের। তো দুঃখের সাথে বলতে হচ্ছে ছাগলটা এখানে মারা গেছে, আর আমাদের কিছু করার ছিল না এখানে। তো ছাগলটা আমরা ওইখানে রেখে চলে আসি। আর বর্তমানে খুবই খারাপ অবস্থা খামারের, তো মানে অনেকের খামারের। তো আপনারা খামারের বাইরের লোক প্রবেশ থেকে বিরত রাখুন, আর যারা বাইরে ছেড়ে হাঁস মুরগি পালন করে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ।